আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য লাক্সারি লোনের অসম্ভব সুন্দর সব ডিজাইন নিয়ে চলে এসেছি। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে এই ড্রেসগুলো যখন আপনি দেখবেন দেখার সাথে সাথে পারচেস করতে হবে, আর ড্রেসগুলো দেখার সাথে সাথে আপনার পছন্দ হয়ে যাবে। এত সুন্দর কালেকশন, কালার থেকে শুরু করে ডিজাইন এক কথায় অসাধারণ। সো আমরা এক এক করে এখানে অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটি ডিজাইন ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। এবং যারা আমাদেরকে এই ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন, এই তিনটি নাম্বার আমাদের কিন্তু একেবারে অ্যাক্টিভ নাম্বার। প্রত্যেকটি নাম্বারের মধ্যেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, আমি আউটলেটের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। সো রাইট now ড্রেসগুলো আপনাদেরকে এক এক করে খুলে দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার যে কালার কন্ট্রাস্টটা আছে সত্যি আপনাকে মুগ্ধ করবে। প্লাস যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকগুলো কিন্তু লাক্সারি লোনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। প্রাইসটা শুনলে আপনাদের আরও বেশি ভালো লাগবে। সো এটা যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনও কিন্তু সিমিলারভাবে ডিজিটাল প্রিন্টটা পাবেন। ফ্লোরাল প্রিন্টে যে কোনো ড্রেসে কিন্তু ভালো লাগে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটার সাথে যা যা পাবেন, একটি সালোয়ার এবং হচ্ছে সাথে একটি ওড়না। এগুলো হচ্ছে 3 পিসের একটি সেট। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন প্রাইস পড়বে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, সময় কিন্তু খুবই কম। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে জাস্ট হচ্ছে আমাদের যে নাম্বার আছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আপনার অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটার সাথে সাথে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা। এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আছে, সেটা আমরা পরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হবে আপনার কামিজটা, কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখার মতো কালেকশন এগুলি। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, অ্যান্ড এটার যে ব্যাকটা আছে ব্যাকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা বরাবরের মতোই আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, একদমই লার্জেবল কাপড় দেওয়া আছে। এগুলো যারা সুন্নতি স্টাইলের ড্রেস তৈরি করতে চাচ্ছেন তারাও কিন্তু মেক করতে পারবেন, because এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। শুধু সুন্নতি স্টাইলে না, যারা একটু ফ্যাশনেবল করে তৈরি করতে চাচ্ছেন তারাও কিন্তু করতে পারবেন। ভিডিওটা যেরকম দেখছেন ইনশাল্লাহ সেম রকমই পাবেন। অনেক সময় দেখা যায় কালারগুলো একটু লাইট ডিপ হয়, তো ক্যামেরা রেজলিউশনের কারণে এটা হয়। যারা অর্ডার করবেন অবশ্যই হচ্ছে এটা একটু মাথায় রেখে অর্ডার করবেন, অথবা সরাসরি শপে চলে আসবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আসার আগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন, যেহেতু এখন ঈদের সময় অনেক ড্রেসই কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে। যারা দূর দূরান্ত থেকে স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য আসবেন অবশ্যই আসার সময় স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন এবং আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন যে ড্রেসটা এখন অ্যাভেলেবেল আছে কিনা। এখন যেটা দেখাচ্ছি এটার জন্য তো সবাই কাড়াকাড়ি লেগে যাবেন, এত সুন্দর একটি কালার এই ড্রেসটা এসেছে। তো এটা হবে আপনার কামিজটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে, কালার কন্ট্রাস্ট থেকে ডিজাইনের যে প্যাটার্নটা আছে, ফ্যাব্রিক যেটা আছে লাক্সারি লোনের মধ্যে, পরতে খুবই কমফোর্টেবল হবে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন হাতার সামনেও কিন্তু চমৎকার একটি কালার কন্ট্রাস্ট করা আছে। অ্যান্ড এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ দেখার মতো, এত সুন্দর ড্রেস আসলে দেখাতেও ভালো লাগে, আর আপনারা যারা দেখছেন আপনাদেরও কিন্তু দেখতে খুবই ভালো লাগে।
যারা পারচেস করবেন দেখা মাত্রই এগুলো নিয়ে নেবেন। এত চমৎকার ড্রেস মিস করা মানে অনেক কিছুই মিস করে ফেলা। আর প্রাইসটাও দেখতে পেয়েছেন, শুনতে পেয়েছেন আপনারা, একেবারে রিজনেবল, মাত্র ৯০০ টাকাতে। হ্যাঁ, মাত্র ৯০০ টাকাতে আপনারা এত সুন্দর এই ড্রেসটা অল্টারনেটিভ করে পরতে পারবেন, কারণ ফ্রন্টকে ব্যাকে দিয়ে, ব্যাককে ফ্রন্টে দিয়ে পরতে পারবেন। দেখেন কত সুন্দর ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচে কত সুন্দর, কতটা ফ্যাশনেবল করে এই ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো, মনে হবে যে চারপাশে সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা কিন্তু সম্পূর্ণটাই প্রিন্টের মধ্যে, আজকে যা দেখিয়েছি কোনো এমব্রয়ডারি ওয়ার্ক নাই, সম্পূর্ণ ড্রেসগুলোই কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, যেটা 5Dর উপরে করা। সো সবগুলো ডিজাইনে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ব্ল্যাকের ভিতরে যে আরেকটি কালার চলে এসেছে দেখতে পাচ্ছেন, অলিভের উপরে অফ হোয়াইট ইয়েলোর ভিতরে এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা, প্রত্যেকটি ড্রেসে মুগ্ধ করবে আপনাকে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আর ঈদের সময় বিশেষ করে আপুদের কিন্তু গর্জিয়াস ড্রেসের সাথে এরকম একটি ফ্যাশনেবল ড্রেসের প্রয়োজন পড়ে। যারা হচ্ছে দেখা যায় ঈদের দিন মেহমান আসবে আপনার বাসার মধ্যে, তখন কিন্তু গর্জিয়াস ড্রেস পরে হচ্ছে আপ্যায়ন বা যে কোনো কাজ করা যায় না। এরকম একটি কমফোর্টেবল ফ্যাশনেবল কাপড় হলে তো আর কোনো কথাই থাকে না। তো আপনারা এগুলো খুব দ্রুত পারচেস করে নেবেন সময় থাকতে। এগুলো কিন্তু এখনও টেলার্সে নিচ্ছে সেলাই করার জন্য, সেলাই করতে পারবেন। তো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৯০০ টাকা করে। অ্যান্ড অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।